সারাদিন মন ভালো রাখার জন্য আমি আজকে একদম সহজ কয়েকটি টিপস দিব আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sufal. আমার ইউটিউব চ্যানেল Lifestyle Sufal থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে আমাদের অনেকেরই মন ভালো থাকে না, এরকম আমরা প্রায় সময়ই বলি। সকালে ঘুম থেকে উঠে তারপর বলি আজকে ভালো লাগছে না, আমার মন কিভাবে ভালো রাখতে পারি, এই জিনিস নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত থাকি। আমি আসলে সারাটা দিন কিবা কীভাবে প্রশান্তিতে কাটে, কিভাবে ভালো থাকা যায়, এই বিষয়টি নিয়ে বলবো। যদি কোনো দিন সকালবেলা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে প্রকৃতির সান্নিধ্যে যেতে পারেন, একটু যেখানে সবুজ আছে সেখানে, বা একটু ওয়ার্কআউট করেন, তাহলে দেখবেন আপনার মনটা খুব বেশি ভালো থাকে। বা আপনার বাসার ধারে কাছে যদি লেক থাকে, তাহলে একটু লেকের কাছে গিয়ে পানির দিকে সকালবেলা তাকিয়ে থাকবেন, বা কোনো গাছের নিচে হেঁটে গিয়ে বসবেন, সুন্দর করে নিঃশ্বাস নেবেন, দেখবেন আপনার মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে এবং সারাটা দিন আপনার মনটা অনেক ফুরফুরা থাকছে। তারপর দেখবেন সারাটা দিনই আপনি যেই কাজই করেন না কেন আপনার খুব বেশি ভালো লাগছে। এই ছিল আমার সহজ টিপস মন ভালো করার জন্য। এই এটি কিন্তু খুব কঠিন কোনো কাজ না। মন ভালো রাখতে হলে সকালবেলা ঘুম থেকে উঠে প্রকৃতির সান্নিধ্যে গেলেই কিন্তু সারাটা দিন খুব বেশি ভালো কাটে। আজকে আমিও কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে একটু প্রকৃতির সান্নিধ্যে গিয়েছিলাম।